উনপঞ্চাশতম বিসিএস স্পেশাল শিক্ষা ক্যাডারের জন্য এবার যে সার্কুলারটা করা হয়েছে, এই সার্কুলারের সময় মাত্র দুই মাসের মতো, হাতের সময় খুবই কম। এই দুই মাসের মধ্যে একটা বড় একটা সমস্যা আছে। সমস্যা হচ্ছে যে এ যাবৎকালে শিক্ষা ক্যাডারে যতগুলো বিজ্ঞাপন হয়েছে বিসিএস এর ক্ষেত্রে, কোনোটাতেই নিজ সাবজেক্টের উপরে সাবজেক্টিভ কোনো কোশ্চেন ছিল না। এবারই প্রথম নিজ সাবজেক্টের যে সাবজেক্টিভ যে কোশ্চেন, অর্থাৎ আপনি যে সাবজেক্টে পড়াশোনা করেছেন, যেমন আপনি যদি রাষ্ট্রবিজ্ঞান পড়াশোনা করে থাকেন বা অর্থনীতি পড়াশোনা করে থাকেন, আপনার সাবজেক্টে একশো নম্বর পরীক্ষা হবে। সো ওই সাবজেক্টের পড়াটা যদিও নিজের সাবজেক্টের পড়া মনে হচ্ছে, কিন্তু চর্চা ঠিক মতো না থাকার কারণে এই সাবজেক্ট থেকে কিন্তু আপনি বড় চ্যালেঞ্জের মধ্যে পড়ে যাবেন। অর্থাৎ নিজ সাবজেক্টের উপরেই একশো নম্বরের কোশ্চেন হবে, এর সাথে জেনারেল যে একশো আছে সেটাতে আসেই। কারণ হাতে মাত্র দুই মাসের মধ্যে সময়, এই দুই মাসের সময়ের মধ্যে কোনটা বেশি প্রায়োরিটি দিবেন? জেনারেল একশো প্রায়োরিটি দিবেন নাকি আপনার যে সাবজেক্টিভ একশো আছে সেটা প্রায়োরিটি দিবেন? তো এই বিষয়টা মাথায় রেখে আপনি বাসায় নিজের যে সাবজেক্টে একশো নম্বর যদি প্রস্তুতি নিতে থাকেন, এটা গোছাইতে তো আপনার দুই মাস চলে যাবে, তাহলে আপনি জেনারেল কখন পড়বেন? এই বিষয়টা ধরে আমরা Biddabari র পক্ষ থেকে চমৎকার একটা আয়োজন করেছি। সেটা হচ্ছে আপনার যে পঠিত যে নিজ বিষয়, সেই বিষয় যে একশো নম্বর, সেই একশো নম্বরের উপরে আমরা মোট সতেরোটা সাবজেক্টের উপরে ব্যাচ দিচ্ছি। আপনার এই বিষয়ের উপরে যিনি অভিজ্ঞ শিক্ষক, সেই অভিজ্ঞ শিক্ষক আপনার এখানে পনেরো থেকে পঁচিশটা লাইভ ক্লাস নেবে। এই ক্লাসগুলোতে আপনাকে সিলেবাস বুঝিয়ে দিবে, সিলেবাসের পাশাপাশি আপনার এই প্রশ্নগুলো কীরকমভাবে হতে পারে সেগুলো আপনাকে ক্লাসে প্র্যাকটিস করাবে, আপনার পরীক্ষা নেবে এবং আপনার যে ডিফিকাল্ট টপিকগুলো এক্সপ্লেন করে আপনাকে একদম সহজ করে বুঝিয়ে দিবে। আপনার হাতে যে মাত্র দুই মাস সময়, এই দুই মাসের মধ্যে থেকে আপনি কি করবেন, সাবজেক্টের উপরে যে আমরা ব্যাচটা দিলাম, এই ব্যাচে স্যারের উপর ডিপেন্ড করেন একটু, স্যার যেভাবে প্রিপারেশন নিয়ে দেয় সেই প্রিপারেশনটা করে নেন, আপনার প্রস্তুতিটা এখান থেকে স্যার গুছিয়ে দিচ্ছে। আর একই সাথে আপনার জেনারেলের যে একশো নম্বর পরীক্ষা আছে, সেই একশো নম্বর প্রস্তুতি আপনার নিতেই হবে, সেটাও আপনি পড়তে থাকেন। আপনার যে সাবজেক্ট, সেই সাবজেক্টে ভর্তি হওয়ার জন্য উপরে যে ডিসক্রিপশন দেওয়া আছে, এই ডিসক্রিপশনের মধ্যে দেখবেন যে সেখানে সতেরোটা সাবজেক্টের কথা বলা আছে ডিসক্রিপশনের মধ্যে। সেই সতেরোটা সাবজেক্ট থেকে আপনার যেটা সাবজেক্ট, ওই সাবজেক্টের নিচেই ভর্তির লিঙ্ক দেওয়া আছে। আপনার সাবজেক্টের ভর্তির যে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করলেই আপনার ব্যাচের সব তথ্য আপনি পেয়ে যাবেন, যেখানে কতগুলো ক্লাস, কতগুলো পরীক্ষা, কি কি হবে, কোন স্যার ক্লাস নেবে, স্যারের নাম সব আপনি পেয়ে যাবেন। জাস্ট ওই আপনার ব্যাচের নিচে যে ভর্তির লিঙ্ক, ওখানে ক্লিক করে এই ব্যাচটা এনরোল করে ফেলুন।